ভাই দুই কেজি আলু দিয়েন। কি ও ভাই দুই কেজি আলু দেন। হ্যাঁ কি এমন মনোযোগ দিয়ে দেখতে আছে।
আরে বেটা, আমার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা ছিল, টাকাটা আহে নাই কা।
আরে মিয়া, আমি তো কালকে রাইতে একশো ষাট ডলার মাই খাইছি।
আমি তো একজনের সুদে পঞ্চাশ হাজার টাকা দিয়া হ্যার পিছনে ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাইতাছি।
আমার গৃহস্থরাই ভালো আছে, টাকা নিয়ে আবার সময় মতো দিয়ে দেয়।
ওই ভাই আপনি কি আলু দিবেন নাকি জামুগা?
হ্যাঁ হ্যাঁ, কি লাগবো?
এতক্ষণ ধরে কইছি আপনি হুনে নেই নাই। আলু লাগবো, আলু আলু।
কয় কেজি লাগবো ভাই? কটুক দিমু?
দুই কেজি ভাই। আচ্ছা ভাই আপনি তো ধ্যান দিয়া কি ভাবতাছিলেন এতক্ষণ?
না না ভাই, কিছু না।
কিছু তো ভাবতাছিলেন অবশ্যই, তা না হইলে আপনারা দুই মিনিট ধরে কইতাছি ভাই আলু দেন আলু দেন, আপনি কথা শুনে নেই নাই।
ভাই ওই যে ওই লোকটিরে দেখেন,
হ চিনি তো, হ্যাঁ করে আমগো এলাকার অনেক পরিচিত মানুষ, নাম করা মানুষ।
হেভি বড় লোক, হেভি টাকা পয়সা আলা, দুই দিন পর পর নতুন নতুন পোশাক পরে, দুই দিন পর পর নতুন নতুন গাড়ি লয়া ঘুরে।
আপনি ভাই হ্যাগো দিকে তাকায়েন না তো, আপনি আমার দিকে যে আলু দেন, বাসায় মেহমান আইতে মাই গোস্তরে কষিয়া রাখছে, শুধু আলুর লেগে রানতে পারতাছে না।
দিতাছি ভাই, হেরা না প্রত্যেক দিন অনেক টাকা খরচ করে, অনেক টাকা পয়সা উড়ায়।
আরে মিয়া ওরা সুদের ব্যবসা করে, সুদের সাথে জড়িত সব কয়টায়।
জড়িত থাকুক, তারপরও তো হেরা কত সুন্দরভাবে জীবন পার করে।
কি লেগা আপনি কি আপনার জীবন নিয়ে সুখে নেই কা?
হ সুখে আছি, কিন্তু ওনাকে মতো যদি জীবন পার করতে পারতাম তাইলে অনেক ভালো হইতো।
ভাই আপনি যেইভাবে আছেন অনেক ভালো আছেন, আপনার মনের গভীরের থেকে আল্লাহর কাছে কোন শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনারে সুদের থেকে দূরে রাখছে। আপনি তো মিয়া ভাগ্যবান, নবীজির সুন্নত পালন করার একটা সুযোগ পাইছেন, একটা ব্যবসা করতেছেন, হয়তো বা এই জায়গায় কম রুজি হোক কিন্তু আপনি শুকরিয়া আদায় করেন। এই যে হ্যাগরে দেখে আপনি আফসোস করতেছেন, হেরা গাড়ি নিয়ে ঘুরে, নতুন নতুন জামা কাপড় পরে, টাকা পয়সা উড়ায়, কিন্তু হেরা হয়তো বা এই টাকা পয়সা দিয়ে এই দুনিয়া অনেক সুখে থাকবো, কিন্তু পরের জীবনে হেরা সুখে থাকবো না। ভাই আমার আফসোস হয় ওই লোকটির লেগা যারা কিনা সুদের থেকে দূরে থেকে আফসোস করে। হেরা আরো মনের গভীর থেকে শুকরিয়া আদায় করার কথা যে আল্লাহ হ্যাগরে ভাগ্যবান বানাইছে, সুদের ভিতরে হ্যাগরে জড়িত রাহে নাইকা, সুদের থেকে হ্যাগরে দূরে রাখছে। মিয়া মনের গভীরের থেকে আনন্দিত হইয়া আল্লাহর কাছে দুই হাত তুইলা আর শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনারা সুদের থেকে দূরে রাখছে, সুন্দর একটা ব্যবসার মধ্যে আটকে রাখছে। দেন আলু দেন, বাসায় আবার মেহমান বয়া রইছে তো। আপনি কেন একটা সুদখোররে দেখে আফসোস করেন? আপনি তো আর ওই সুদখোররে দেখে শুকরিয়া আদায় করার কথা, ওর উপরে আফসোস করার কথা যে হায় হায় একটা লোক কিভাবে নিজের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনাকে আল্লাহ ভালোবাসে বলেই সুদের থেকে দূরে রাখছে, তাই আফসোস না করে দুই হাত তুলে শুকরিয়া যাপন করেন।